আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir Sikder channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি একটা পাখির দোকানে, আপনাদের কিছু পাখি দেখাবো। আর যারা যারা আমার ছোট্ট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো খরগোশ আছে, কোয়েল পাখি, দুইটা খরগোশ এখানে। মায়ের দোয়া পাখির ঘর, এখানে সকল প্রকার পাখির যাবতীয় খাঁচা, খাবার, নিত্য নতুন পাখি যা লাগে সব পাওয়া যায় এখানে। বাজিগার পাখি পাইকারি ও খুচরা বিক্রি করতে পারবেন এখানে। ফ্রিন্স পাখি, টিয়া, টিয়াটা হচ্ছে জোড়া, মেল ফিমেল, অস্ট্রেলিয়ান গুগু। এই জোড়াটা ডিমে বসা আছে। যারা যারা পাখি নিতে চান আমার ভিডিও ডিসক্রিপশনে দোকানের ঠিকানাটা দিয়ে দিব। সকল প্রকার খাবার, পাখির যাবতীয় অ্যাসোসিয়েট, কবুতরের ঘর, আর এখানে পেট্রোলও পাওয়া যায়। হ্যান্ড ফিডিংয়ের একটা কবুতর। দোকানের ঠিকানাটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সবাই আসতে পারেন দোকানে। মায়ের দোয়া পাখি ঘর, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুরে, শৌখিন মোড় রোড, সখীপুর টাঙ্গাইল। আজকের ভিডিও এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।